মমতা ব্যানার্জি প্রচণ্ড রেগে আছেন, জানেন তো? এটা একদম ঘোড়ার মুখের খবর, সূত্রের খবর, পৌর প্রতিনিধিদের ওপর, ইভেন এমনকি কলকাতার মেয়রের ওপর। এখন একটা রাজ্য চালাতে গেলে সবাইকে নিয়ে চলতে হয়, তবে বিশাল একটা রদবদল হতে যাচ্ছে। কেন না পৌরসভাতে এরা সম্পূর্ণভাবে হেরেছে আর কি, ভোটটা পায়নি। তো মানুষ এইটা করাতে মমতা ব্যানার্জি খুব ক্ষুব্ধ আর কি, তিনি বুঝতে পারেননি যে এরকম হবে। এবং আপনারা দেখেছেন হয়তো এই উদয়ন বিশ্বাস ফিশ্বাসের মতো এইসব লোকগুলো যে একদম প্রকাশ্যে বলছে যে ভাই তোরা কাজ তো করিসনি, সারা বছর তোলা তো তুলেছিস, তো তাহলে ভোটের সময় সাধুগিরি দেখালি কেন? এখন ডেমোক্রেসির নিয়ম হচ্ছে যে আপনি যদি এরকম মারধর অত্যাচার করে করেন, একটা সার্টেন লেভেল অবধি যেতে পারবেন, তারপর কিন্তু যে নিচের দিকে নামবেন তো আর ওপরে উঠতে পারবেন না। এবং সেটা মমতা ব্যানার্জি খুব ভালো মতোই জানেন, কেন দীর্ঘদিন ধরে পলিটিক্স করছেন, তিনি জানেন না এটা নয়। আমরাও যারা I love politics, আমার রাজনীতি সাবজেক্টটাই খুব ভালো লাগে, পলিটিক্স সাবজেক্টটাই খুব ভালো লাগে। এবং নো ডাউট মমতা ব্যানার্জির স্ট্র্যাটেজি, সে কী কাজ করছে না করছে, কাজ করতে পারছেন কি না সেটা তো পরের কথা, কিন্তু কি করে সিটকে বার করে আনতে হয় সেটা কিন্তু তিনি খুব ভালো জানেন, এই স্ট্র্যাটেজিটা খুব ভালো জানেন। এই মমতা ব্যানার্জি সম্বন্ধে যদি দু তিন কথা বলি, আমার একদম নিজের জীবনের কথা, যখন আমি কুলতলিতে পঞ্চায়েতের নির্মাণ সহায়কের চাকরিতে করছি, তো উনি ওই জালাবেড়িয়াতে মিটিং করতে যেতেন, দু হাজার চোদ্দো ফোদ্দোর কথা বলছি। তো as a sector officer, election ডিউটিতে আমার সেক্টর অফিসার থাকতো, এবং উনি যে হেলিপ্যাড হেলিকপ্টারটা করে যেতেন, ওই হেলিপ্যাড তৈরি করার দায়িত্ব থাকতো ব্লকের ইঞ্জিনিয়ার, তার সাথে যে পঞ্চায়েতে হতো, অর্থাৎ আমার যে পঞ্চায়েত ছিল জালাবেড়িয়া ওয়ান, সেই পঞ্চায়েতের ইঞ্জিনিয়ার হিসেবে আমারও দায়িত্ব থাকতো। এবং যখন উনি আর কি হেলিপ্যাড করে নামতেন, ওই সময় তো পার্সোনাল সিকিউরিটি গার্ড থাকতো, কিন্তু অ্যাজ এ সেক্টর অফিসার হিসেবে আমারও ডিউটি থাকতো আর কি। তো আমি এই ভদ্রমহিলার একটা জিনিস দেখেছি, এর জনসংযোগ হচ্ছে মারাত্মক, মানে ও কাউকে চিনলো কি না চিনলো, কারোর সাথে পরিচয় আছে কি আছে নেই, এই সামনে নেবেই প্রথমেই তাকে তুমি করে সম্বোধন করা, একদম যেন মনে হয় নিজের লোক, তুমি করে সম্বোধন করবে, এবং যেন একদম ঘরের লোক, তুমি ভালো আছো তো, তুমি খেয়েছো তো, এই জিনিসটা কিন্তু মমতা ব্যানার্জির আছে। এবং এই জনসংযোগের জন্যই কিন্তু হাজার দুর্নীতি থাকলেও মমতা ব্যানার্জিকে টলানো যাচ্ছে না। মানুষের সাথে ওর দূরত্বটা খুব খুব ক্লোজ, মানে দূরত্বটা নেই বললেই চলে আর কি। এই জায়গাটাকে কিন্তু করেছে। এটা করাটা একদিনে হয়নি। সিপিএম এর সময় কিভাবে লড়াই করেছে আমরা দেখেছি। কেন যখন আমি সেক্টর ছিলাম চেনেই না আমাকে, কিন্তু নেবেই সবাইকে হাত তুলে নমস্কার। আমি যখন বললাম ম্যাম আমি সেক্টর অফিসার, তো বললো কি ভালো আছো তো, বাস। এবং আশ্চর্যের বিষয় আপনাকে বলি, চোদ্দোর পর যখন পরের বার যখন ইলেকশন হলো বিধানসভা বা লোকসভায়, উনি আসতেন ওই হেলিপ্যাডেই আসতেন। তো আর ডিউটিটা যেহেতু আমি ওই পঞ্চায়েত বলে আমার ডিউটিটাই পড়তো, তো সেকেন্ড টাইম যখন এলো তখন সেকেন্ড টাইমও ঠিক একদম স্বভাবসিদ্ধভাবে একদম নিচে নেবেই একটাই কথা, ভালো আছো তো, চিনুক না চিনুক, মানে মুখটা কিন্তু ফেস রিডিংটা কিন্তু ভদ্রমহিলা খুব ভালো করতে পারে। এটা হচ্ছে ওর একটা বিশাল প্লাস পয়েন্ট। এবং মেমোরি খুব মেমোরাইজ, মানে উনি কিন্তু মেমোরি ওনার এতটাই শার্প যে একবার মুখটা যদি মনে করেন না, দেখবেন ও যে প্রশাসনিক মিটিং করেন, তো ওই প্রশাসনিক মিটিংয়েতে ওর নাম ধরে ধরে বলে দেয়, এই এই করেছে, ও ওই করেছে, সে সেই করেছে। এই জায়গাটা কিন্তু মমতা ব্যানার্জির মারাত্মক জিনিস। এখন বিজেপিদের মধ্যে শুভেন্দুদার এইটা কিন্তু ভালো আছে, শুভেন্দুদাও খুব ক্লোজ, যেটা মমতা ব্যানার্জির এই ধরনের আচরণটা শুভেন্দুদাও খুব ফলো করেন এবং তার রেজাল্টও শুভেন্দুদা পাবেন আশা করছি, যদি এটাকে ধরে রাখতে পারেন। যে মানুষের কাছে যাওয়া, এই যে যারা মারধর খেয়েছে তাদেরকে পাশে দাঁড়ানো, তাদেরকে নিয়ে রাজভবনে যাওয়া, এই জায়গাটাকে ধরে রাখতে হবে। এবং শুভেন্দুদার সাথে যেটা হচ্ছে যে আপনারা জানেন যে বিজেপির আদার্স যারা লিডার আছে তারা আমি দেখছি না খুব একটা আন্দোলনের মধ্যে যাচ্ছেন। ফেসে আসতে হবে, মুখে আসতে হবে, বলতে হবে, বলার গাটসটা দরকার আছে। যে বলতে পারে সে উইনিং। যেমন এত কষ্টের মধ্যেও আমরা যোগা থেকে ফাইল বার করেছি, পুরো জিনিসটা পুরো ঘেঁটে আছে, ঘেঁটে ছিল। তো যাই হোক, আমি যে প্রসঙ্গটা আসছে আজকে, আপনারা সাবস্ক্রাইব করুন, একটু সাবস্ক্রাইব শেয়ার দুটোই করুন। তো যে বিষয়টা নিয়ে আমি আসছিলাম যে প্রচণ্ড ক্ষেপে আছে পৌরসভা নির্বাচনেতে, প্রত্যেকটা ওয়ার্ডে মানে এমন অবস্থা যে প্রায় হারার মুখে। ইভেন যে ওয়ার্ডে দাঁড়িয়ে আমি কথা বলছি, ববি হাকিমের ওয়ার্ড দুশো আটান্ন নম্বর বুথ, আমি যেখানে দাঁড়িয়ে আছি, আর দুটো বাড়ি পাশেই হচ্ছে ববি হাকিমের বাড়ি, মানে আমার নেইবার, নেক্সট টু নেইবার। এই পার্টে তো ববি হাকিম বিয়াল্লিশটা মাত্র ভোটে এগিয়ে আছে, ফর্টি টু ভোট।
ছশো সামথিং, প্রায় সাতশোর কাছাকাছি ভোট, তার মধ্যে বিয়াল্লিশটা ভোটে বিজেপির থেকে ববি হাকিম এগিয়ে আছে। সুতরাং বুঝতেই পারছেন যে মানুষ কিন্তু ভোট দিচ্ছে। এখানে কিন্তু খুব একটা কোনো কিছুই প্রচার হয়নি, না বিজেপির ফ্ল্যাগ পড়েছে, না বিজেপি সেই অর্থে মাইক হয়েছে, মাইকিং হয়েছে, কিচ্ছু নয়, তবুও কিন্তু মানুষ উল্টো দিকে মেরেছে। বলতে নেই ববি হাকিম এই ওয়ার্ডটা নিজে খুব দেখে, ঘোরাফেরা করে, জনসংযোগ করে, তা সত্ত্বেও কেন হচ্ছে পরিষেবা পাচ্ছে না মানুষ, মানুষ পরিষেবাটা পাচ্ছে না, যেটা বারবারই করে বলছি। আমি আমার মেন পয়েন্টে আসছি। আমি যেহেতু স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার্স এবং এমবিএ স্টুডেন্ট, আইআইটি পাটনা, মেন খুব অ্যালার্মিং স্টেজে যেটা আছে সেটা হচ্ছে ইকোনমিক গ্রোথ। ক্যাপিটাল মার্কেটে এখানে প্রত্যেক মানুষ, এখানকার যদি আমরা এই যে বলছি ফাইভ ট্রিলিয়ন্স ইকোনমি বা আদার্স থিং, তো এরটা করতে গেলে যেটা করতে হবে, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাড়ির মানুষকে তাকে মোবিলাইজ হতে হবে। ইকোনমিক পয়েন্ট অফ ভিউতে তাকে কিছু না কিছু কাজ করতে হবে, রোজগার করতে হবে। এর মধ্যে দেখুন আমার মা বলুন, বাবা, অনেকের যাদের বাড়িতে বৃদ্ধ বৃদ্ধারা আছে, তো তারা তো সম্ভব নয় আর্নিং করে না। সুতরাং যারা ইয়ং, একুশ বছর হয়ে গেছে, গ্র্যাজুয়েশন করে ফেলেছে বা কোনো কারণে করতে পারেনি, তাদেরকে বেরোতে হবে, করতে হবে, কিছু করতে হবে এবং সেই করাটা খুব দরকার। পাশাপাশি যেটা হচ্ছে আপনাকে নলেজ, স্কিলকে ডেভেলপ করতে হবে। মিনিমাম গ্র্যাজুয়েশন আপনাকে তো করতেই হবে, তার সাথে স্কিলকে আপনাকে ডেভেলপ করতে হবে। স্কিল না ডেভেলপ করলে আপনি এই মার্কেটে থাকতে পারবেন না। দেখবেন আমি কাল রাত্রির দশটায় মাকে খাইয়েও আমি সয়েলের বোরিং টেস্ট করতে গেছি যে ও সত্যি গেল কি না একুশ মিটার, কোন জায়গাতে কতটা সয়েল তুলেছে, তার সয়েলের কি অবস্থা আছে। দীর্ঘদিন আমরা প্র্যাকটিস করি তো, তো সয়েলটা দেখলে বোঝা যাবে যে সয়েলটার ক্যারেক্টারটা কি, যে আমি ওখানে পাইল রাখতে পারবো কি না, কত টন লোড আসতে পারে। তারপর তো ক্যালকুলেশনের ব্যাপার, স্পেসিফিক গ্র্যাভিটি, ডেন্সিটি, এগুলো তো আমরা বার করবো, অ্যাটারবার্গ লিমিট, ঠিক আছে, ওয়াটার কন্টেন্ট, এভরিথিং, সেগুলো তো আমরা বার করবো, সিঙ্কেজ কত। কিন্তু সয়েলটার একটা ক্যারেক্টারসটা বোঝা যায় যে আমি ফিলিংটা কতটা হয়েছে বা ওখানে কি ক্যারেক্টার জমিটার, যে কোনো জায়গায় ওখানে জলা ছিল কি না, এই জায়গাটা বুঝতে গেলে আপনাকে এই টেস্টটা নিজের চোখে একবার দেখতে হবে। তো এটাই হচ্ছে বিষয়। তো এখন যে প্রশ্নটা নিয়ে আসছি, যে বারবার এই যে বলছি পৌরসভাতে দুর্নীতির আঁতুড়ঘর হয়ে গেছে। ইভেন কলকাতা পুরসভায়, যেখানে মেয়র কিন্তু ঠিকমতো তার ম্যানেজমেন্ট করছেন না, সোজা বাংলা কথা। কেন আমরা একটা মানুষের পারফরমেন্স দেখি ইকোনমিক বুস্টআপের উপর, সেখানে কলকাতা কর্পোরেশন আগের বারে দেড়শো কোটি টাকা লস, এবারে যেভাবে যাচ্ছে তাতে তিনশো ছাড়িয়ে যাবে, তিনশো ছাড়িয়ে যাবে যেভাবে যাচ্ছেন। ডিপার্টমেন্টগুলোতে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নেই, একটা মাত্র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে দিয়ে এত বড় একটা ওয়ার্ডের পরিষেবা এটা চালানো যায় না। কোর্টের অর্ডার হয়ে গেছে যে যারা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে তাদেরকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে দেওয়া হোক, তাও দেওয়া হচ্ছে না। তো একটা অচলা অবস্থা চলছে। এরা ম্যাক্সিমাম কাউন্সিলর যারা আছে দুর্নীতির সাথে যুক্ত হয়ে আছে, তোলাবাজিতে যুক্ত হয়ে আছে, আপনার বেআইনি বাড়ি করাতে যুক্তি যুক্ত হয়ে আছে। তো এটা তো আমার কথা নয়, দুদিন আগেই দুই কাউন্সিলরের মধ্যে ওই ভাগাভাগি নিয়ে মারপিট, এরিয়া ডোমেইন নিয়ে মারপিট, যে কে কতটা তোলা তুলতে পারবে। এই একের অন্যের ঘাড়ে কাদা ছোটাচ্ছে, আরেকজন আরেকজনের ঘাড়ে কাদা ছোটাচ্ছে। সুতরাং এই একটা অবস্থার মধ্যে আমরা সরকার, আমরা কোম্পানি করতে চাই, কোম্পানিটাকে আমাদের বড় করতে চাই। তো আমাদের মেইন জায়গা যেগুলো, একটা আমরা পার্সপেক্টিভে চলে যে ভালো কাজ করব এবং ভালো কাজ করে দেখাবো। আমার যে মেন কাজ টেকনিক্যাল অপারেশন, অর্থাৎ মার্কেটে রাস্তাটা তৈরি করে দেওয়া ভালো কাজের জন্য। অসাধু লোকের ভর্তি হয়ে গেছে, যেমন খুশি কাজ হচ্ছে, আমরা সেই পথে হাঁটবো না। একটা কাজও যদি করি সেটা ভালো কাজ করব, আর সেটা করতে গিয়েই ভোকাল, একজনকে ভোকাল হতে হবে। কেননা আমাদের এতগুলো ছেলে যারা নতুন পাশ করে বেরিয়েছে, ভালো ভালো আর্কিটেক্ট, ভালো ভালো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, তারা কাজই করতে পারবে না, ভালো কাজই করতে পারবে না যদি না তাদেরকে প্রমোট করা হয়, তাদের ট্যালেন্টটা দেখাতে পারবে না। এবং সেটা দেখাবার জন্যই আমাদের এই ইউটিউব চ্যানেল, মানুষকে জানানো, বারবার বলা, এবং মানুষ যদি নিজে ভোকাল হয়ে যায়, যেমন লোকসভা ইলেকশনে উল্টো দিকে মেরেছে, মমতা ব্যানার্জি মাথা ঘুরে গেছে, ঠিক তেমনই এই রেসটাকে ধরে রাখতে হবে। দুর্নীতির এগেনস্টে লড়তে গেলে, ভালো কাজ মার্কেটে করতে গেলে আপনাকে সামনে এগিয়ে আসতে হবে, মানুষকে বলতে হবে, মিডিয়া চ্যানেলগুলোকে বলতে হবে। মিডিয়া চ্যানেলগুলোকে বললে মানুষ জানবে, মানুষ চিন্তা করবে। চিন্তার জায়গাটা মানুষের সব বোঝে, কিন্তু ভয়তে আবরণ আছে, ভয়টা কাটাতে হবে, বলতে হবে। যদি একশো জন বলতে পারি, এই আমার শর্টটা যদি একশো জন যদি বলি, তাহলেই কিন্তু কাজ হবে। ঘরে বসে থাকলে কাজ হবে না, কারণ that is the characteristics of the capitals market. বলুন, আপনি বলুন, বলাটা খুব দরকার। আজকে এই অবধি, আবার কিছুক্ষণ বাদে হয়তো আর একটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন আর বলতে থাকুন।